জায়গাটা শুনশান একটা বাস ডিপো। আধা শহর এলাকার নির্জন বাস ডিপো যেমন হয়, এটার তেমনই হাল। এই এলাকার নাম গড়গাছিয়া। এই বাস ডিপোতেই মূল শহরের শেষ আর তারপরে গ্রামের শুরু। সন্ধে হয়ে আসায় বাপি মিত্তির তার দোকানের সামনের ব্যাটারির আলোটা জ্বেলে দিল। কদিন আগেই পুজো গেছে, বাতাসে এখন তাই বেশ একটা শীতল শীতল ভাব। কাল কালী পুজো, আজ ভূত চতুর্দশীর রাত। এসব কথাই ভাবছিল বাপি মিত্তির বসে বসে। আজ সন্ধেটা কেমন যেন ঝিম মেরে আছে একেবারে। আজ নাকি রাত নামলে বাড়ি থেকে কেউ বেরোয় না, তাই দোকানটাও জলদি বন্ধ করে দেবে সে। ও বাপি, তুই আজও সন্ধে হতেই ঝাঁপ খুলেছিস রে? কথাটা শুনে বাপি দেখল দোকানের বাঁদিক থেকে প্রহ্লাদটা এগিয়ে আসছে। মাঝবয়সী এই প্রহ্লাদ আসলে বাস ড্রাইভার, এই ডিপোতেই বাস চালায় সে। প্রহ্লাদ এসে বসল দোকানের বেঞ্চে।
আরে আর বলো না প্রহ্লাদদা, ওই কথায় আছে না, পাপি পেটকা সওয়াল হ্যায়, ওই রকমই। এমনিতেই এই ফাঁকা মাঠের মতন বাস স্ট্যান্ডে লোকজন কমই আসে, তার উপর পুজোয় যা বৃষ্টি হলো, বিক্রি বাটা একেবারে বন্ধ, বুঝলেই তো।
তা যা বলেছিস, কিন্তু ভাইটু, আজ যে ভূত চতুর্দশী, আজ তোর দোকানে চা বিড়ি খেতে কোন ভূত আসবে বাবা? বাপি একথায় হাসে শুধু। কথাটা ঠিক, শহরের প্রান্তে বলে এই এলাকায় পুজোর কোনো রকম আলাদা প্রভাব পড়ে না, একেবারে নিঝুমই হয়ে থাকে সবসময়।
তা প্রহ্লাদদা, তুমি কোথা থেকে এলে? তোমার কন্ডাক্টর সেই সমীর কোথায়? আর তোমাদের বাস কখন ঢুকলো? কোনো আওয়াজ পেলাম না যে।
বাপি মিত্তির কথা বলে দোকান থেকে মুখ বাড়িয়ে ফাঁকা জায়গাটার দিকে দেখল। জায়গাটায় দুটো বন্ধ হয়ে যাওয়া বাসই দাঁড়িয়ে আছে। বাঁদিকের হোটেলটাও এখন বন্ধ।
হেঁটে এলে নাকি? কেন, কোনো সমস্যা হয়েছে নাকি গো প্রহ্লাদদা?
না রে ভাই, সমীরটা তো বাড়ি গেল, সেই বসিরহাট। আর বাসখানাও তো বিগড়ে গেছে রে, ওই মাছ পুকুরের ধারে দাঁড় করানো, মেকানিক সারাচ্ছে। আমি ফোন করে দিয়ে এখানে চলে এলাম, অন্য ড্রাইভার এসে বাস আবার ডিপোয় নিয়ে আসবে।
ও তাই বলো। তা প্রহ্লাদদা, বলছি আজ তো হলো গিয়ে ভূত চতুর্দশী, আজ তো অন্ধকার হলে বাড়ির বাইরে থাকতে নেই, তা তুমি একা ফিরবে কি করে?
একা কেন ফিরবো, তুই আছিস তো, তোর ওই সাইকেলটার পেছনে চড়ে বসবো।
প্রহ্লাদের কথা শেষ হতে পারে না, এমন সময় একটা স্কুটার ঘটর ঘটর করতে করতে এসে দাঁড়ালো ঠিক দোকানের সামনে। স্কুটারে যারা বসে আছে তাদের বাপি মিত্তির আর প্রহ্লাদ ভালোই চেনে, গড়গাছিয়ারই লোকাল লোকজন, শান্টু আর বাবলা।
আরে শান্টু দা যে, পেলে বাজি? তা এবার কত টাকায় কিনলে গো? এসো এসো এসো।
শান্টু আর বাবলা কোনো উত্তরই দিল না। দুহাতে দুটো মুখ খোলা বড় থলে নিয়ে এসে ঢুকলো দোকানে। বাবা, ইয়ে যে একেবারে বাজির বাজার তুলে এনেছিস দেখছি, পারিসও বটে। দেখিস বাবা, আগুন কিন্তু খুব মারাত্মক জিনিস, আর শব্দবাজি তো একেবারেই ছোঁয়া উচিত নয়। শান্টু আর বাবলা বসে পড়েছিল বেঞ্চে। শান্টুই বিরক্ত হয়ে প্রহ্লাদের দিকে তাকালো।
ও, সব সময় এত জ্ঞান দিও না তো দাদা। কালী পুজোয় বাজি পোড়াবো না তো কি বসে বসে প্রেমপত্র লিখবো? হুম।
আহা শান্টুদা, এত রেগে যেও না। এ নাও, নাও তো চা খাও। ও বাবলা, এ নে, তুইও নে।
ওরা দুজন হাত বাড়িয়ে ভাঁড় দুটো নিল। শান্টুর মুখটা এখনো বিরক্তিতেই ভরেছিল। হ্যাঁ, তোদের ভালোর জন্যই বলছি, এই সাতগাছিয়ার একটা প্যান্ডেলে আমার যখন ছোট বয়স তখন আগুন লেগে যেতে দেখেছিলুম আমি। বাবা, সে কি আগুন রে! আমার তখন কতই বা বয়স হবে, চোখের সামনে দেখলাম বাজি ফেটে আগুন লাগলো। ঘন্টা খানেকের মধ্যে কতগুলো মানুষ পুড়ে একেবারে ভূত হয়ে গেল।
প্রহ্লাদ দা, আজ এইরকম দিনে ওসব কথা না বললেই নয়। এমনিতেই বলে আজ আঁধার নামলে তেনাদের নামও নিতে নেই।
বাপি মিত্তির ওদের কথাই শুনছিল। এই আগুনের কথা সেও শুনেছে। আগুনটা লেগেছিল এমনই এক ভূত চতুর্দশীর দিনে। আহারে, কতই না কষ্ট পেয়েছিল সেই মানুষগুলো, এ কথাটাই মনে হলো তার।
এই প্রহ্লাদ দা, ওই বাস দুটোর ওদিকটা দেখো, ওটা কি? ওরা কারা? কি ব্যাপার বলো তো?
হঠাৎ শান্টুর কথায় শুধু প্রহ্লাদ নয়, বাকি তিনজনও দেখল বন্ধ দাঁড়িয়ে থাকা বাস দুটোর দিকে। অন্ধকারে ঝুম মেরে থাকা বাস দুটোর সামনে বেশ কয়েকজন লোক দাঁড়িয়ে, সবাই যেন একই রকম ভঙ্গিতে বাপি মিত্তিরের দোকানের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে।
এই রে, এরা তো নির্ঘাত সব গড়গাছিয়ার প্যাসেঞ্জার। এরা মনে হয় জানে না যে বাস খারাপ হয়ে গেছে বলে আজকে বন্ধ।
তা আর জানবে কোথা দিয়ে, আমি তো এলাম এখানে সবেমাত্র। দাঁড়া, আমি বলে দিই। প্রহ্লাদ কথা বলে বেঞ্চ ছেড়ে উঠে গিয়ে দাঁড়ালো দোকানের আলোর বৃত্তের বাইরে।
ভূত চতুর্দশী বলে বাপি তার দোকানের এদিক ওদিক কিছু প্রদীপও দিয়েছিল, সেগুলো এখনো মিটমিট করে জ্বলছে। এই যে, এই যে শুনছেন, আজ বাস বন্ধ আছে। ওদিকের লোহাপুলের দিকে গিয়ে সব অটো ধরে নিন, আজ গাড়ি বন্ধ রাতের মতো। প্রহ্লাদের কথাগুলো কানে যেতেই একটা কাণ্ড হলো। সবার শুরুতে দাঁড়ানো লোকটা অদ্ভুতভাবে দোকানের দিকে দৌড়তে শুরু করল। প্রহ্লাদের কেমন যেন ভয় হলো। সে তাড়াতাড়ি আঁধার ছেড়ে আবার দোকানের ভেতর এসে ঢুকল। সবাই অবাক হয়ে দেখল লোকটা দৌড়ে এসে ঠিক দোকানের আলোর বৃত্তের বাইরে থমকে দাঁড়িয়ে গেল। এখন তেমন ঠান্ডাও পড়েনি, তবু লোকটার গায়ে হালকা চাদর, সেই চাদর আড়াল করেছে তার মুখটা। গায়ের জামা কাপড়ও কেমন যেন ময়লা ময়লা। এই পাগল নাকি রে ভাই, অমনভাবে দৌড়ে এলে কেন? বাপ রে বাপ, আমি তো একেবারে চমকে উঠেছি। লোকটা কোনো উত্তর দিল না, ঠায় দাঁড়িয়ে ওদেরকেই দেখতে লাগলো। বাপি মিত্তিরের গাটা কেমন যেন শিরশির করে উঠল লোকটাকে দেখে।
কি হলো, কোনো কথা বলছো না যে? আরে কি হলো? আরে ও দাদা,
চা খাবো আমরা, চা হবে? খ্যাঁস খ্যাঁসে একটা গলার স্বর, যেন খুব কষ্ট করে কথা বলছে কেউ। ওরা হতবাক হয়ে তাকিয়ে রইল লোকটার দিকে। চা হবে না নাকি? আমরা চা খাবো, হবে? ওই যে ওখানে যারা আছে ওরাও খাবে, অনেক তেষ্টা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, চা চা হবে না কেন? এই তো ঢেলে দিচ্ছি, এসে নিয়ে যাও।
বাপি মিত্তির একথা বলে কেটলি থেকে চা ঢালা শুরু করল। লোকটা কিন্তু এগোলো না, দাঁড়িয়েই রইল। শুধু মাঝে মাঝে জিভ বের করে নিজের ঠোঁটটা চাটতে লাগলো।
এই যে নিয়ে যাও। আর আর বলছি ওই পয়সাটাও এসেই দিয়ে যাও।
লোকটা কিন্তু তবু এগোলো না। পকেট থেকে একগাছা ম্যাড়ম্যাড়ে 100 টাকার নোট বের করে বলল, না, তুমি এখানে এসে আমাকে দিয়ে যাও, আমার চোখে সমস্যা আছে, আলোতে খুব কষ্ট হয়। এই নাও টাকা, এসো এসো। বাপি মিত্তিরের গাটা আবার শিরশির করে উঠল। সে একবার ভয়ে ভয়ে দূরে দাঁড়িয়ে থাকা অন্য লোকগুলোর দিকে দেখল। ওরা এখনো এক দৃষ্টিতে দোকানের দিকেই তাকিয়ে আছে।
না না না, তুমি এসো না, এসেই নিয়ে যাও, আমি যাব না।
ভয় পাচ্ছ নাকি? ভয় পেও না ভাই, এই দেখো টাকা, এসো নিয়ে যাও। বাপি মিত্তির তাও এগোল না। এই সমস্ত ব্যাপারটাই কেমন যেন অদ্ভুত আর ভয়ের মনে হলো তার।
ও, এত ভয় পাবার কি আছে বলো তো বাবলাদা? চা দেবে, পয়সা নেবে, গপ্প শেষ। দাও দেখি, আমাকে দাও।
বাবলা একথা বলে নিজেই উঠে চায়ের গ্লাসের থালাটা তুলে নিল আর এগিয়ে গেল লোকটার দিকে। সে এগিয়ে গিয়ে দোকানের আলোর ঘেরার মধ্যে দাঁড়িয়ে থালাটা বাড়িয়ে ধরল লোকটার দিকে।
নাও, এত ঢং করার যে কি আছে, এই নাও থালাটা ধরো।
লোকটা কোনো কথা বলল না, তার মুখে শুধু একটা বাঁকা হাসি ফুটে উঠল। আর তখনই তার মুখের হাঙর মাছের মতো দাঁতগুলো দেখা গেল। লোকটার মাথা থেকেও সরে গেল চাদরটা। তার চোখগুলো শুধু কালো অন্ধকারের গহ্বর।
ও মা গো, এ কি, এ কি?
লোকটা এবার খপ করে ধরল বাবলার হাত আর এক টানে তাকে বের করে নিল আধারের মধ্যে। তারপরেই সেই হাঙরের মতো দাঁত দিয়ে এক কামড় বসিয়ে দিল তার ঘাড়ের ওপর। দোকানের মধ্যেকার বাকি তিনজন যেন পাথর হয়ে গিয়েছিল। তাদের চোখের সামনেই বাবলার রক্ত শুষে খেয়ে চলল লোকটা। কয়েক মুহূর্তের পরেই বাবলার ঝিমিয়ে পড়া দেহটা একদিকে লুটিয়ে পড়ল। লোকটার মাথা থেকেও চাদরটা খুলে পড়েছিল। আগুনে ঝলসানো দেহ তার। তার ভয়ানক দাঁত আর কষ বেয়ে ঝরে পড়ছিল লাল রক্ত। আহ, আমার তেষ্টা তো মিটল, এবার ওরা আসবে। আগুনে পুড়ে মরে সেই থেকে ঘুরে বেড়াচ্ছি আমরা। আজকের দিনেই তো মরেছিলাম আমরা সবাই। আজকের দিনটা যে আমাদের। এ কথা বলে প্রেত মূর্তিটা হাতের একটা আঙুল নিজের গলার ওপর বুলিয়ে ওদের বুঝিয়ে দিল, এই ভূত চতুর্দশীর রাত শুধুমাত্র অশরীরী আর মৃতদের। লোকটা এবার অন্ধকারের মধ্যে একরকম লাফাতে লাফাতে চলে গেল বাস দুটোর কাছে দাঁড়িয়ে থাকা ছায়াগুলোর দিকে। প্রহ্লাদই ওদের তিনজনের মধ্যে প্রথম সম্বিত ফিরে পেল। সে ভয়ে ভয়ে শান্টুকে বলল, শান্টু, বাবলাকে এখানে টেনে আন, জলদি কর। শান্টু এ কথায় চমকে উঠে এক দৌড়ে বেরিয়ে গেল।
বাবলার পা ধরে কয়েক মুহূর্তের মধ্যে দোকানের আলোর ঘেরার মধ্যে এনে ঝপ করে মাটিতে বসে পড়ল সে। প্রহ্লাদ বাবলার গলার রগের ওপর হাত দিয়ে দেখে তারপর বলল, বেঁচে আছে, ব্যথার চোটে অজ্ঞান হয়ে গেছে। হে মা কালী, রক্ষে করো আমাদের। বাপি মিত্তিরও দোকানের ভেতর থেকে বেরিয়ে দাঁড়িয়েছিল ওদের কাছে। দূরে দাঁড়িয়ে থাকা ছায়াগুলো তখনও একভাবে ওদেরই দেখছিল।
ও প্রহ্লাদ দা, কি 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 হচ্ছে বলো তো? আমার যে ভয়ে হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছে একেবারে।
আর কি হবে, আজ যে ভূত চতুর্দশী। আজ তো মানুষের জীবিত জগৎ আর মৃতের অন্ধকার জগতের মাঝের রেখাটা মুছে যায়। আর সে কারণেই কেউ বাড়ির বাইরে বেরোয় না অন্ধকার হলে। কি কুক্ষণে যে আমি এখানে এসে বসলাম রে।
হ্যাঁ, তা যা বলেছ। আমারও মা বলছিল আজ চম্পাহাটিতে বাজি কিনতে না যেতে। এই শালা বাজির নেশায় আজ আমার প্রাণ নেবে গো। ও বাবলা, ওঠ ভাই ওঠ, ও বাবলা।
বাবলা একেবারে বেহুশ, বেঁচে আছে, তবে রক্ত বেরোনোয় আর ব্যথার জন্য যেন কোনো সার নেই তার দেহে। ও বাপি, এইখানে রাতটা কাটাবো কি করে রে? এই আলোয় যে ওরা ঢুকতে পারবে না সে তো বুঝতেই পারছি, কিন্তু
আলোটাও তো ব্যাটারির, ওটার ব্যাটারি আর কতক্ষণ লাস্টিং করবে কে জানে। কতবার কতবার বলেছি ওই ডিপো অফিসের অমলবাবুকে, ঘুষখোরটা এই দোকানের কারেন্টটাও দিল না। আজ যে কি হবে কে জানে।
বাপি মিত্তিরের কথায় প্রহ্লাদ আর শান্টু আলোর দিকে তাকালো। সেটা একটু যেন কমেও এসেছে। তার গায়ে বসে আছে ডানাওয়ালা পিঁপড়ে। হঠাৎ একটা মরার খুলি উড়ে এসে আছড়ে পড়ল দোকানের মধ্যে। চায়ের কেটলিটা ছিটকে গেল একদিকে। ওরা চমকে উঠে আঁধারের দিকে তাকালো। যে দৃশ্য দেখল, গলায় যেন হৃৎপিণ্ড উঠে এলো ওদের। ছায়াগুলো সব কখন যেন চুপিসারে এসে দাঁড়িয়েছে দোকানের সামনে। আলোর বৃত্তটাকে ঘিরে দাঁড়িয়ে আছে সবাই। সবার হাতে মরার মাথা, হাড়ের টুকরো, পোড়া কাঠের টুকরো। সবার সামনে দাঁড়িয়ে আছে সেই লোকটা। আহ, দেখে ছোঁড়, আলোটা ভাঙতে পারলেই আজ ভোজের আয়োজন হবে এখানে।
একেবারে টিপ করে ছোড়, বুঝলি? সর্বনাশ, এরা আলো ভেঙে আঁধারে এদের রক্ত শুষে খেতে চায়। একটা আধবুড়ো প্রেত একটা সাদা হাড় ছুঁড়ে দিল আলোর দিকে। হাড়টা এসে লাগলো ঠিক আলোটার আংটার ওপর। আর একটু হলেই ভেঙে পড়তো আলোটা। প্রেতগুলো আবার তাক করা শুরু করলো। আজ পুরো রাত আছে ওদের হাতে। এই তো, এই তো প্রায় লেগে গিয়েছিল। ও, বেনু বুড়োর তাক আছে, আর একটু দেখে মারো। বাপি, প্রহ্লাদ আর শান্টু যেন চাঁতা কলে আটকে পড়া ইঁদুর, কি করবে বুঝেই উঠতে পারল না। সামনে মৃত্যুকে দেখেও কিছুই যেন করার নেই ওদের। আবার একটা মাথার খুলি এসে পড়ল দোকানের মধ্যে। ঝনঝন করে একটা কাচের বয়াম ভাঙল। বয়ামের ঘায়ে দেওয়ালে টানানো মা কালীর ছবি থেকে একটা ফুল এসে পড়ল শান্টু আর বাবলার আনা ঢাউস ব্যাগ দুটোর ওপর। প্রেত মূর্তিগুলো এতক্ষণ ছবিটা দেখেনি, এই ছবিটাকে দেখেই ভয়ে তারা দুপা পিছিয়ে গেল। ও, এই জন্যই তখন আমি দোকানে ঢুকতে পারিনি। তাই তো ভাবি ওই সামান্য জোনাকির মতো আলোয় যেতেও আমার গা কেন চলে যাচ্ছিল। এই আবার ছোঁড়। আবার একটা ঠেঙা ভূত একটা হাড় ছুঁড়ে মারল। সেটা এসে লাগলো একেবারে আলোর গায়ে। আলোটা একটু ঝুলে গেল, আর এক ঘা পড়লেই সব শেষ। হাঁ করে দাঁড়িয়ে থাকিস না রে, মা পথ দেখিয়েছেন। এই শান্টু, বের কর তোদের যত বাজি আছে সব। শান্টু এ কথায় যেন চমকে উঠল। এক ঝটকা মেরে একটা ব্যাগ তুলে নিল আর ঠেলে দিল বাবলার পাশেই। মেঝেতে ছড়িয়ে পড়ল নাড়ু, পটকা বোম, হাউই, আরো কত রকম বাজি। ভাগ্য ভালো আলোর বাজি বেশি তার মধ্যে। প্রেত মূর্তিগুলো একে অন্যের মুখের দিকে দেখল একবার। লোকটা রাগে হাঙরের মতো দাঁত বের করে দুহাত বাড়িয়ে দৌড়ে এলো দোকানের দিকে। ততক্ষণে প্রহ্লাদ একটা মস্ত রকেট বাজির সলতেতে আগুন ধরিয়ে ফেলেছে। তাক করে সে সেটা ছাড়ল সামনের দিকে। রকেটটা সোজা গিয়ে লাগলো ঠিক প্রেত মূর্তিটার পেটের ওপর। বোম করে ফাটল সেটা, আর সঙ্গে সঙ্গে আগুনে ঝলসে উঠল প্রেতের দেহ। প্রবল আকাশ কাঁপানো চিৎকারে ভরে গেল চারিদিক। কয়েক মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে বাতাসে মিলিয়ে গেল পালের গোদা প্রেতখানা।
শান্টু আর বাপিও রকেটে আগুন লাগিয়ে প্রহ্লাদের মতোই ছুটতে শুরু করেছিল অন্য ভূতগুলোর দিকে। বহু বছর আগে আগুনে পুড়ে মরেছিল এরা সব, সেজন্যই আগুন আর আলোয় এদের চরম ভয়। সব দৌড় দিতে শুরু করলো এদিক ওদিক। কেউ কেউ আগুনে পুড়ে বাতাসে মিশে গেল, কেউ কেউ ভয়ে আপনি হাওয়া হয়ে গেল সেখান থেকে। কয়েক মিনিটের মধ্যেই বাজির ধোঁয়ায় একেবারে ধোঁয়াশা জমে গেল দোকানের সামনে। ধীরে ধীরে ধোঁয়াশা কাটতেই ওরা দেখল দোকানের সামনেটা খালি, কোথাও কেউ নেই, শুধু ঝিঁঝির ডাক শোনা যাচ্ছে একভাবে।
সব পালিয়ে গেছে মনে হয়। মাগো, বাঁচিয়ে দিলে এবারের মতো।
প্রহ্লাদও দু হাত মাথার উপর তুলে একটা প্রণাম করল। তারপর বাপি মিত্তিরের দিকে ঘুরে বলল, ও বাপি, আজ রাতটা দোকানের সামনে একটা আগুন জ্বেলে রাখি চল। ইয়ে যাত্রা বেঁচে গেলাম যা হোক। আর বাবলাকে এক গ্লাস গরম দুধ দে তো, ওর জ্ঞানটাও ফেরানো দরকার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছ। তো তোমরা তোমরা আগুন জ্বালো, আমি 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 ওই দুধটা গরম করি, দাঁড়াও। আজ আর না কারোর বাড়ি গিয়ে কাজ নেই বুঝলে। দোকানে মা কালী আছেন, উনি আজ রাতটা রক্ষা করবেন আমাদের। হ্যাঁ, কি বলো?
কয়েক মুহূর্তের মধ্যেই দোকানের সামনে আগুন জ্বেলে ওরা আবার বসল নিজেদের জায়গায়। আগুনের কাঠফাটার চটপট শব্দে ভরে গেল চারিদিক। দূরে ছায়া ছায়া কারা যেন সব দীর্ঘশ্বাস ফেলে বাতাসের মধ্যে মিশে গেল আবার।